এখানেও তো ম্যাডামকে পাচ্ছি না, কোথায় যে পাই। আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবে এভাবে? থাক, কাল দেখা হলে দিয়ে দেবো, এখন যাই।
আমার পার্স কোথায় গেল? ওর মধ্যে কত ইম্পর্টেন্ট ডকুমেন্ট ছিল। শিট, পার্সটা কি ভ্যানে রেখে আসলাম? যাই দেখি তো কোথায় চলে গেল ভ্যানটা। আমি কোথায় পাবো ওনাকে? দেখি তো এদিকে পাই কিনা। আমি মনে মনে তোমাকেই খুঁজছিলাম।
আরে ম্যাডাম, ম্যাডাম মনে মনে আমিও আপনাকে খুঁজছিলাম।
এই নাও তোমার তিরিশ টাকা। আচ্ছা শোনো না, কাল তোমার ভ্যান থেকে নামার পরে আমি আমার মানি পার্সটা খুঁজে পাচ্ছি না। ওর মধ্যে কত ইম্পর্টেন্ট ডকুমেন্ট ছিল আমার, কি যে বিপদে পড়েছি।
ম্যাডাম, কাল আপনি আপনার পার্সটা আমার ভ্যানে রেখে চলে গিয়েছিলেন।
Thank you, thank you so much.
আমি পরে দেখতে পেয়ে আপনাকে খুঁজতে গিয়েছিলাম, কিন্তু কোথাও খুঁজে পাইনি।
তুমি যে আমার কি বড় উপকার করলে তুমি নিজেও জানো না। তোমার জায়গায় অন্য কেউ থাকলে পার্সের টাকাগুলো সব নিয়ে নিত আর পার্সটাই ফেরত দিত না। তুমি যে আমার কত বড় উপকার করলে। তুমি এত ভালো মানুষ বলে আমি আমার পার্সটা ফিরে পেয়েছি। Thank you so much. আচ্ছা তোমার নাম কি?
ম্যাডাম, আমার নাম দীপ্ত।
আরে ম্যাডাম ম্যাডাম কি করছো? আমার নাম রানী। আজ থেকে আমাকে রানী বলেই ডাকবে, তাহলে আমার ভালো লাগবে। এনিওয়ে, তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আমরা কি ভালো বন্ধু হতে পারি?
হ্যাঁ, তা হতে পারি।
ফ্রেন্ডস?
ফ্রেন্ডস।
আচ্ছা কাল কি তুমি ফিরে